হাসিলের উপায় মাধ্যম, যেটা মাধ্যম নয় সেটাকে মাধ্যম মনে করলাম। আমি শিরকে আসগার যে নিয়মিত আকীদার দর্সগুলো হয়েছে সেখানে শিরকে আসগারের একটি সংজ্ঞা হচ্ছে জালো সাবাবিন মা লাইসা বিসাবাব, এমন কিছুকে উপায় মনে করা, কারণ মনে করা, মাধ্যম মনে করা যা মাধ্যম নয়, উপায় নাই। বোঝা গেছে? তাবিজ এখানে বাঁধলে শরীরের রোগ ভালো হয়ে যাবে, এটি কোরআন এবং হাদিসও মাধ্যম বলছে না যে এটা হচ্ছে এই এই সোর্সে রোগ ভালো হয়। হয় কোরআন হাদিস বলতে হবে, আমি একজন মুসলিম হিসাবে ওহি বলতে হবে, আর না হলে মেডিকেল সায়েন্স বলতে হবে একজন মানুষ হিসাবে আমি মানুষের হ্যাঁ অভিজ্ঞতা, মেডিকেল সায়েন্সের অভিজ্ঞতা যে টেস্ট করেছে তারা, সেটা মানতে পারি। কিন্তু সেটাও বলেন না, ডাক্তার কখনো বলবে না যে এখানে তাবিজ বাঁধা থাকলে শরীর রোগ ভালো হয়ে যাবে। তাহলে পার্থিব দিক থেকেও সেটা মাধ্যম নয়, আর শরীয়তের দিক থেকেও মাধ্যম নয়। এমন কিছুকে মাধ্যম মনে করা শিফার আরোগ্যের, এটা হচ্ছে কমের পক্ষে তাবিজ বাঁধা কি শিরকে আসগার, যেটা কাবিরা গুনাহ। জি হ্যাঁ। আর যদি মনে করে এই তাবিজই রক্ষা করবে তখন বড় শিরক। এইরকম যতগুলি টোটকা আছে, থালাটা হাত থেকে পড়ে গেল, তার মানে বাড়িতে কি হবে? অতিথি আসবে। এটা কোরআন হাদিসও বলে না যে থালা পড়ে যাওয়া হচ্ছে মেহমান আসার কারণ, আর কোন সায়েন্সই বলে না, পৃথিবীর কোন বিদ্যা বলে না যে থালা হাত থেকে পড়ে গেলে গেস্ট আসবে। সেটাকে যদি কারণ মনে করে তাহলে এটা হচ্ছে শিরক। এই ধরনের যত টোটকা, টোটকা টাইপের যত কিছু আছে, এই জন্য টোটকাগুলি সবগুলি শিরক। অলৌকিক লক্ষণ, এগুলো শিরক কেন? পেঁচা ডাক দেয় তো কারো কাকু নিতে এসছে, মরণ এসছে, হ্যাঁ এটা মরণের কারণ না। কোরআন হাদিস বলে না, আর মেডিকেল সায়েন্স বলে না যে পেঁচা ডাক দিলে মানুষ মরবে গ্রামের, তাই না? শিরক। এইভাবে হাদিস ওয়ালা হারাজ, আপনি মানে এই রাস্তা আপনাকে একটি কি চাবি দিয়ে দিলে আপনি নিজেই বলতে পারবেন যে এটা শিরক কিনা। নবী করিম।